এবং আজ নিশিকান্ত দুবে, বিজেপির দুই সাংসদের দুই দিনে যে বক্তব্য প্রকাশ্যে এসেছে তাতে স্পষ্ট বিজেপি কি বাংলাকে টুকরো টুকরো করে ভাঙতে চাইছে?
বিজেপি তো পশ্চিমবঙ্গ তৈরি করেছে। যারা এই মাটিতে দাঁড়িয়ে বিজেপির বিরোধিতা করেছে তারাই পশ্চিমবঙ্গটাকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার চক্রান্ত করেছিল। যে তৃণমূল কংগ্রেস আজকে সবচেয়ে বেশি বিজেপির সমালোচনা করেছে, তারা তাদের পূর্বপুরুষরা সুরাবর্দির গ্রেটার বেঙ্গলকে সমর্থন করেছে। আজকে যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে নিজেদের ভারতবাসী বলে পরিচয় দিতে পারছে, রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পেরেছেন, সেটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান, বহু মানুষের অবদান আছে। এন সি চ্যাটার্জি, মেঘনাথ সাহা, সুনীতি কুমার চ্যাটার্জি, রমেশচন্দ্র মজুমদার, নদিয়ার রানী জ্যোতির্ময়ী, বহু মানুষ। শ্যামাপ্রসাদের আন্দোলনের সাড়া দিয়েই বিশে জুন উনিশশো সাতচল্লিশ সালে বিপরীত রাজনৈতিক অবস্থানে থাকা জ্যোতি বসু, রতনলাল ব্রহ্মণ, তারা দুজনেও ভোট দিয়েছিলেন। সেই বাংলাকে বিজেপি ভাঙবে?
দাদা, আপনাদের দলের একাধিক নেতার মুখে একাধিক বক্তব্য শোনা যাচ্ছে। যখন সুকান্ত মজুমদার উত্তরবঙ্গকে উত্তর পূর্বের সাথে যুক্ত করে উন্নয়নের কথা বলছেন, তখন আপনাদের রাজু বিস্তা
সুকান্ত সুকান্ত মজুমদার কোনো নতুন কথা বলেননি।
রাজু বিস্তা বলছেন উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করতে হবে। তখন জয়ন্ত রায়, জলপাইগুড়ির সাংসদ, তিনি বলছেন আলাদা রাজ্য করতে হবে। এই যে আলাদা রাজ্য, এটাতেই তো তৃণমূল কংগ্রেস বিরোধিতা করছে এবং তারা বলছে।
কে কোথায় বলেছেন জানা নেই, আমি যেটা বলছি এটাই পশ্চিমবঙ্গ বিজেপির অবস্থান। পশ্চিমবঙ্গের বর্তমান ভৌগোলিক সীমারেখাকে অটুট রেখেই এখানে সার্বিক বিকাশ সম্ভব এবং সেটা হবে, কিন্তু তার আগে প্রয়োজন তৃণমূলের বিসর্জন।
দাদা, নীতি আয়োগের বৈঠক রয়েছে, ইন্ডিয়া জোটের অধিকাংশ মুখ্যমন্ত্রী তারা এই বৈঠক বয়কট করেছেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আসবেন কিনা সেটাও এখন অনিশ্চিত। রাজ্যের ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই অ্যাটিটিউডটাকে কিভাবে দেখছেন?
আমাদের রাজ্যে তো সব ডেভেলপমেন্ট হয়ে গেছে দু হাজার বারো সালে। মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসা এক বছর পরেই বলেছিলেন নব্বই শতাংশ কাজ করে দিয়েছি, এখন তো কিছু বাকি নেই। আর এমনিতেই তো কেন্দ্রের প্রকল্প যেগুলো আছে সেগুলো নাকি রাজ্যই করে দেবে, সেই জন্য তার নীতি আয়োগের প্রয়োজন নেই। তৃণমূল কংগ্রেসের রাজনীতি বিরোধিতার রাজনীতি, তৃণমূল কংগ্রেসের রাজনীতি আত্মহননের রাজনীতি, তৃণমূল কংগ্রেসের রাজনীতি ঘৃণা, অসহিষ্ণুতা, প্রতিহিংসা পরায়ণতার রাজনীতি। সুতরাং একটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাতে যদি শুধুমাত্র বিরোধিতাই থাকে, কোনো সমন্বয় না থাকে, তাহলে রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। আর তার জন্য বঞ্চিত হয় প্রান্তিক মানুষ, যেটা আজকে হচ্ছে পশ্চিমবঙ্গে।
আজকে নিশিকান্ত দুবে যে বক্তব্যটা রেখেছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি, পশ্চিমবঙ্গ না পশ্চিমবঙ্গ এবং বিহারের ডেমোগ্রাফি বদলাচ্ছে, আদিবাসীদের সংখ্যা কমে যাচ্ছে এবং হিন্দুরা বিপন্ন হয়ে যাচ্ছে, হিন্দুদের বাঁচানোর জন্য আলাদা ইউটি করা প্রয়োজন। এই এই
এবং
কি করা প্রয়োজন সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, সে সম্পর্কে ভিন্ন মত আছে। কিন্তু ডেমোগ্রাফি যে চেঞ্জ হচ্ছে, রাজনীতি যে বদলে গেছে, মানুষের ভাষা যে বদলে গেছে, অ্যাপ্রোচ টু ন্যাশনালিজম বদলে গেছে, এটা নিয়ে তার সঙ্গে সম্পূর্ণভাবে আমি একমত।
কিন্তু মালদা এবং
না, উনি আরো
আমরাই একমাত্র রাজনৈতিক দল যারা আশির দশক থেকে বলে আসছি যে অনুপ্রবেশের মধ্যে দিয়ে বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত চলেছে।
মুর্শিদাবাদ।
উনিশশো ছেচল্লিশ সালের সুরাবর্দির গ্রেটার বেঙ্গল, ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল, স্বাধীন বাংলা, এইসব বিভিন্ন ভাষা এসেছিল, সেটা আবার নতুন করে সেই পরিস্থিতি তৈরি করা হচ্ছে। আজকে যদি সীমান্তবর্তী জেলাগুলোর মানে ডেমোগ্রাফিক ডিজাইন চেঞ্জ হয়ে যায়, তো স্বাভাবিকভাবেই সেটা পশ্চিমবঙ্গের নিরাপত্তার পক্ষে, পশ্চিমবঙ্গের অখণ্ডতার পক্ষে বিপজ্জনক। এবং এই বিপদ আমরা ডেকে আনছি, ইনভাইট করছি, আমরা রোহিঙ্গাদের এখানে নিয়ে এসেছি। আজকে দলমত নির্বিশেষের বিরোধিতা করা হবে। যে আশঙ্কার কথা বলেছেন নিশিকান্ত দুবে, তার সঙ্গে আমরা সম্পূর্ণভাবে একমত, কিন্তু তার সমাধানের যে পথ উনি বলেছেন সে মত, সেই পথ মতে আমরা একমত নই। আমাদের দল এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বিজেপির অবস্থানগতভাবে।
তার মানে কি বিজেপির দুটো মত আছে এই মুহূর্তে?
দাদা
তিনি এক একজন সাংসদ একটি কথা বলতে পারেন, তিনি আশঙ্কা থেকে বলতে পারেন, তিনি ঝাড়খণ্ডের প্রসঙ্গে, ঝাড়খণ্ডের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গের অনুপ্রবেশ কিভাবে ঝাড়খণ্ডকে প্রভাবিত করছে সেই প্রেক্ষিতে কথা বলেছেন। আর একটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সেটা কিভাবে দেখছে, দুটো ভিন্ন মত।
দাদা উনি মমতা সরকারের পুলিশকেও আজকে দুষেছেন, বলেছে পুলিশের সামনে দিয়ে বর্ডার পাস করে মুসলিমরা ঢুকে যাচ্ছে ঝাড়খণ্ডের একাধিক গ্রামে, এই বিষয়ে বাংলার পুলিশ চুপ করে থাকে, তারা কোনো কথা বলে না।
বাংলায় পুলিশ বলে আছে কি কিছু? পুলিশ তখন আক্রান্ত হচ্ছে, এখন পুলিশ দৌড়চ্ছে। আগে আমরা দেখেছিলাম কালীঘাটে পুলিশ টেবিলের তলায় ঢুকে পড়েছিল, আগে চোর ডাকাত পুলিশকে দেখে পালাতো, এখন পুলিশ আগে চোর ডাকাতদের দেখলে টেবিলের তলায় ঢুকছিল, এখন মানুষ দেখলে পালাচ্ছে। এখন পশ্চিমবঙ্গে চরম নৈরাজ্য চলেছে, আমরা নৈরাজ্যের বাসিন্দা হয়ে গেছি, এগুলো চলবে।
দাদা, জলপাইগুড়িতে ময়নাগুড়িতে কংগ্রেস কর্মীকে গাছে বেঁধে পিটিয়ে খুনের একটা অভিযোগ উঠেছে তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে এবং ব্লক সভাপতি সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
দিল্লি কংগ্রেস কার্যালয়ে চলে যান, ওখানে কংগ্রেসের যারা মুখপাত্র আছেন, জয়রাম রমেশ, যিনি আমাদের ওখানে একটা সুন্দর মুখ নিয়ে মিষ্টি মিষ্টি কথা বলেছিলেন গত লোকসভা নির্বাচন চলাকালীন, তাকে প্রশ্ন করুন। অধীর চৌধুরীর বক্তব্য তো আপনাদের জানা, কিন্তু কংগ্রেসের প্রতিক্রিয়া কি এই নিয়ে, তার জন্য মল্লিকার্জুন খার্গের কাছে যান, দিল্লিতেই তো আছেন, ওনাকে জানতে চান। অধীর চৌধুরীর অবস্থানগত ভাব কথা আমি রাজ্যসভায় বলেছিলাম, এবং অধীর চৌধুরীর মধ্যে একজন নেতাকে আক্রান্ত হতে হয়েছে নিজের কনস্টিটুয়েন্সিতে, সেই কথা বলার জন্য কংগ্রেস চিৎকার করে হই হট্টগোল করে আমার বক্তব্যকে বাধা দিল, থামিয়ে দিল মেডেন স্পিচকে।
এটা হচ্ছে কংগ্রেসের অবস্থান। বাংলার সঙ্গে, বাঙালির সঙ্গে কংগ্রেস প্রতারণা করেছে, এটাই কংগ্রেসের অতীত ইতিহাস। নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে করেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে করেছেন এবং পরবর্তীকালে কংগ্রেস নেতৃবৃন্দের সঙ্গে করেছে। এটাই কংগ্রেসের রাজনীতি।
চলো ছেড়ে দাও।